আওয়ামী লীগ হলো এখন আকাশের ধ্রুব তারার মতো, হঠাৎ হঠাৎ করে উদয় হয় বা উদিত হয়। কেন বললাম এই কথা? আজকে অনেকদিন পর আওয়ামী লীগের একটা বক্তব্য বা বিবৃতি পাওয়া গেল। আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ। হানিফ, কি অবস্থা আজকে, তাদেরকে কোন অবস্থায় বলতে হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনে তারা অংশ নেবে। যাই হোক, ভালো, শুনি কি বলছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এই কথা বলেন তিনি। কোথা থেকে বলতেছে, কি করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। অ্যাটলিস্ট তারা জুমে এসেও তো বলতে পারে। রিজভী সাহেব তো মাঝে মধ্যে পরিস্থিতির কারণে পালিয়ে যান, কিন্তু তারপরে তো তিনি জুমে কথা বলেন। হানিফ বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেওয়া বক্তব্য আওয়ামী লীগ ছাড়াও আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে 10 বছর দূরে রাখার ষড়যন্ত্র করার যে নীল নকশা করা হচ্ছে তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে এই ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার একেবারে অগ্রহণযোগ্য কথা বলেছেন মন্তব্য করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ বলছেন যে উনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলেছেন, এটা অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচন আওয়ামী লীগ অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শেকড় এই বাংলার মাটির অনেক গভীরে। এটা তো বোঝাই গেল যে কি পরিমাণ গভীরে, মুহূর্তের মধ্যে হাওয়া। এইটা অন্য সময় বললে মানুষ মানে বিশ্বাস করতো, কিন্তু এখন আর বিশ্বাস করে না। যাই হোক, আওয়ামী লীগের নেতা কর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটাও মাথায় রাখতে হবে, 1975 সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল, সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। তো 21 বছর অপেক্ষা করেন, তারপরে ঘুরে দাঁড়াবে। অতএব এবারের ঘটনায় এমন ভাবার কারণ নেই যে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না। কেন? বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে, সমস্ত বিরোধী দলকে বাদ দিয়ে নির্বাচন তো হয়েছে, হয়নি? এটা কিভাবে বলে মাহবুবুল হানিফ?
তার মানে তাদের আমলের এই 15 বছরের মধ্যে একবারই ওই 2018-তে নির্বাচন করছিল, তার তো মোটামুটি তার মজা বের করে দিছে আর কি, নির্বাচনের মজা। এখন কোন মুখে বলে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে হবে না, তো অন্যদেরকে বাদ দিয়ে নির্বাচন হবে, এবং সেটা তারা করছে। তো সেটা যদি হয়ে থাকে মানে মানে বিএনপি সহ সমস্ত বিরোধী দলকে বাদ দিয়ে, তো এবার আওয়ামী লীগকে বাদ দিয়েও হবে, সমস্যা কোথায়? পাল্টা পাল্টি না করেন, করুক। আর ওই 75-এর ওই ঘটনা আর 24-এর ঘটনা এক না জনাব। 75-এর তখনও একটা অস্বাভাবিক একটা রাজনৈতিক পরিবেশের মধ্যেই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এটা গণ অভ্যুত্থান না, এটা সামরিক অভ্যুত্থান। আর এটা হচ্ছে গণ অভ্যুত্থান, মানুষের একেবারে সক্রিয় অংশগ্রহণে লক্ষ লক্ষ মানুষ। 75-এর চেয়ে এই পরাজয়টা আরো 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 কঠিন এবং আরো ন্যাক্কারজনক। বাংলাদেশের কিছুটা বলছেন যে বিব্রতকর মধ্যে অবস্থা আছে, তা না। বাংলাদেশে এখন এমন আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ নিজেদেরকে আওয়ামী লীগ বলে জনসমক্ষে পরিচয় দিতে লজ্জা বোধ করে এবং সাহসও তারা হারিয়ে ফেলেছে, নৈতিক সাহস। যে কাণ্ড করেছে আওয়ামী লীগ, যেভাবে পালিয়ে গেছে, নজিরবিহীন ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কখনো হয়নি। তো ফলে ওই 75-এর ওই তাও মানে তুলনা করে লাভ নেই। তারপরেও তো 75 সালে ওই ঘটনার পর আওয়ামী লীগের ক্ষমতা আসতে 21 বছর সময় লাগছে, তো এখন কত বছর সময় লাগবে হিসাব করুক। যাক, তারপরেও আমি মনে করি যে আওয়ামী লীগের যারা শুদ্ধ রাজনীতি করে, যারা কোনো অপরাধ করেনি, তাদের রাজনীতি করারও অধিকার আছে। এখন সেটা কিভাবে সেটা নীতি নির্ধারকরা বলবে, আমার ব্যক্তিগত অভিমত। কিন্তু যারা দুর্নীতি লোপাট করেছে প্রত্যেককে হিসাব দিতে হবে যে এত সম্পদ কোথা থেকে আসলো, এত অর্থ কোথা থেকে আসলো। এইটা যারা জবাব দিতে পারবে না, তাদের রাজনীতি করার আসলে অধিকার নেই। শুধু আওয়ামী লীগ কেন, কোনো রাজনীতি করারই অধিকার নেই। আর যারা সত্যিকারের সৎ তারা আসুক, welcome. Awami League কেন করতে পারবে না? আওয়ামী লীগের তো অবশ্যই ইতিহাস ঐতিহ্য আছে, সেটা তো বাংলাদেশের রাজনীতির ইতিহাস থেকে কেউ ইচ্ছা করলেও মুছতে পারবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।